পারিনি, নাম না বললে কি করে চিনবো? হ্যাঁ, ওটাই তো। না গোপাল দাদা ভাই, কথাগুলো শুনে তো সব মনে হলো ওই ইন্দ্রের হবে, ঠিক আছে, মহাকাল ইন্দ্র, ঠিক আছে, ওরই হবে, ওরই আইডি হবে, ঠিক আছে। কথা যে মানে কথার একটা ভাঁজ থাকে না, সে ওটাই হবে। কারণ ওই আইডিটা থাকে, ওই আইডিটা সবসময় ওই মৌসুমী দিদিভাইয়ের কাছে থাকে, ঠিক আছে। আমি চিনে গেছি, চিনে গেছি, তুমি তো ইন্দ্র, তাই না? বলো। মৌসুমী দিদিভাই লাইফে ছিলে, বলো। আইডি চেঞ্জ করার কি দরকার আছে বলো? তুমি তো আসছোই, তাই না? মেন আইডি নিয়ে তো আসছো, কথা বলো। হ্যাঁ, তাহলে বলো। বলে দেবে, চিনতে পেরেছো? ওই উনি সেটা, কারণ ওর কথার সবাই একটা কথার ভাঁজ থাকে, অভ্যেস থাকে, ঠিক আছে। দেখো কিছু ব্যাপার না, কারণ আসার তো বাধা নেই, ঠিক আছে। আসার বাধা তো কোনোদিন করেনি না, করেছে কি বলো? করেনি। এই আইডি চেঞ্জ করা নিয়ে কত ঝামেলা গেল, আবার আইডি চেঞ্জ করছো কেন বলো? ক্ষমা করবেন, আমি মজা মজা করছি। বলো তুমি ইন্দ্র কি না বলো? মজাক তো করছো আমি জানি, কিন্তু তুমি ইন্দ্র আমি বুঝে গেছি, ঠিক আছে। বুঝে গেছি। দেখো মৌসুমী দিদিভাই লাইভে দেখেছি তোমাকে, ঠিক আছে।
না না।
আর বলছেন হ্যাঁ আমি চিনতে পারিনি, আমি পেরে গেছি চিনতে, ঠিক আছে? সবারই কথার একটা ভাস থাকে জানো, অভ্যেস থাকে।
8:30, 8:30,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 8:30। তোমার বিজি ছিলেন, ফোন করা।
দেখো আছো, হ্যাঁ ঠিক মতো থাকো, কোনো ব্যাপার না, কিন্তু এসে পরিচয়টা দিলে হয়ে গেল যে আমি তো জানি এটা ওরই আইডি হবে তোমারই।
হ্যাঁ, থাকিছি, ঘুমাইছি। নিচে কান্না কানো কালি।
কালী মৌসুমি দিদিভাই লাইভে ছিলে, তাই না?
হরে কৃষ্ণ। করে দে, আং সাং কমন করে তোমাকে আগে করে দে। লাইভ করার চাই সব ভালো ভালো অমুক আইডিয়া।
ও পরিচয় দিলে মজা করা হবে না, আচ্ছা সেই জন্যই। দেখো
ইন্দ্রদা, তোমাকে আসতে লাগবে না, তোমার ওইসব কমনে আসতে লাগবে না, নাহলে মোবাইল ভাঙে দিন তুমি।
মুই কসু গেতি যা তো তোর একলা, মুই কসু তুই যা।
কত চিনা পাইছো তুমি?
দেখো তোমার জন্য অনেক অশান্তি চলে গেল গো, আর এরকম করো না। দেখো আবার নতুন আইডি নিয়ে আসো আবার, হ্যাঁ দেখো ওই খালি খালি ঝামেলা শুরু, হ্যাঁ ঠিক আছে, মজা করা হবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা পছন্দ করে না আমার বরমশাই, জানোই।